লিচু কত করে এটা?
লিচু নিতে পারবেন 550,
কম না?
600 কম বেশি না, 50 টাকা কম নিলে নিতে পারেন, 100 আছে নিয়ে যান।
400 টাকা যায় না?
হ্যাঁ রে ভাই, 400 টাকা লিচু তো, 400 টাকা লিচু 500 টাকাও পাওয়া যায় না। এ ভালো লিচু আপনারা খেয়ে দেখেন, সমস্যা খাবেন এটা?
দেখছি এইটা, না না খামো না, খামো না।
খাইয়ে দেন।
এটার গোলটা হচ্ছে খুঁজতেছি, গোলটা পাইতেছি না এই বছর।
গোলটা এটা তো বোম্বাই
এইটার বোম্বাই যে গোল যেটা,
না, এটা হলো বেলারি কয়, এটা আর লিচু, এটা ভালো না,
এটার
এটা হলো বোম্বাই। আপনারা খাইয়ে দেন সমস্যা।
450 রেখেন, 450।
হ্যাঁ, আরে না রে ভাই, এই লিচু 500 করে কেনাই আছে, 550 করে নিতে হবে।
হ্যাঁ,
550
550।
জি,
আবার সাড়ে কেন?
600 বেশি এখন 50 টাকা কমাইছি ভাই, এখন আপনারও কমাইছি, আমি পারান জানি আর
500 করে রাখেন, 50টা দেন।
50টা 500 হবো না, 10টা টাকা দেন না না, 10টা টাকা দেন আপনার, আমি 50টা দেবো ভাই, তাহলে আর হবো না ভাই।
না, 10 টাকা দিব না, 10 টাকা দিচ্ছে না। 50টা বের করেন, বের করেন, ভালো ভালোটা বের করেন।
হ্যাঁ
তো মনে হয় ঈশ্বর দিবে।
না, এটা দিনাজপুরের সুদির লিচু শেষ হয়ে গেছে, আর এই যে কুরবানির এই যে ও এক সপ্তাহ আগে।
100 গণ্যা দিবেন?
হ্যাঁ আপনি তুমি 100 পাইবেন,
আচ্ছা আপনি গণ্যা দেন তাহলে 100।
50টা আছে, একটা কম মানে কত জানেন?
50টা আছে ভাই, কম হয় না।
6 টাকা কম।
কয়টা?
একটা কম থাকা মানে 6 টাকা হয়ে গেল।
এটা 6টা লিচু, এটা লিচুর দাম 6টা। এটা আপনারাও বোঝেন, আমরাও বুঝি।
গুনে তো গুনে দিলে ভালো হতো না, একটা বেশি দরকার নাই, কম হলে।
এটা লিচুর দাম 6টাই। দুটা লিচু ওই যে ক্যারেটের মাল ধরে না, ধরলে ওইটার মাছ খায়।
ওটা বাবা এদিকে এদিকে এদিকে।
বড় লিচু আর তো ফেলে। আপনি গুন্ডা দিই, গুন্ডা দেবো আপনারে, গুন্ডা দিতে আর টাকাটা নিয়ে তারা।
হ্যাঁ গণ্যা দেন। দেন এখন টাকা আনেন, সমস্যা নেই, এর থেকে টাকা আনেন তারপরে দেন।
হ্যাঁ অবশ্য না, কারণ হ্যাঁ তো দাঁড়া করে রাখা যায় না, আপনি একটু দেরি হোক গুন্ডা আমার। এখানে আরে ভাই এত লাভ করা যায়
লিচু কত?
550 এটা বেশি আরো লাগলে তো মানুষ সমস্যা নাই।
আর বড় নাই না?
না এটি আর এর চেয়ে বড় না, এটি বোম্বাই লিচু ধরেন ভাই।
ওই তো বোম্বারের আর
লিচু চাল পাতার মতন লিচু দেখেন আপনার, আমরা তো বুঝবেন দেখেন এই লিচু, এই 600টার নিচে লিচু দেখেন। আপনি কাটিয়ে মেলে দিলাম, আমি দেখাইলাম ভাই আমরা টালি বালি কাম হ্যাঁ তো দিলাম উড়ে, হ্যাঁ তো ই করলো না, চল তো দেখা দিতে।
আমি ওই যে কালভার্টের উপর বসে না, ওই যে দাঁড়িয়ালা, আমি এর থেকে নেই।
হ্যাঁ হ্যাঁ বাস
এই
5 1 6 6 7 8 9 10 11 12 13 14 14 15 16 17 18 19 20 21 22 23 24
আপনি আস্তে আস্তে গোনেন, গুনিয়া দেন কারণ
24 আর 2 26 27 28 29 30 31 32 33 বুঝছেন? 33 আর 2 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47, 47 না? এই ধরেন তিনটে দিলাম, 50টা মিল করলাম আমি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 12 1 13 14 15 16 17 18 18 আর 2 20 21 22 23 24 25 26 27 28 29 30 30 আর 2 32 32 আর 3 35 36 37 38 39 40 41 42 43 44 45 45 আর 5 50। লিচু আপনি দেখাইলেন কাটতে মিললে স্যার ওই বাইরে দুটা দিয়ে দিলাম। হ্যাঁ মানে গুণ।
ইয়াটা একটু পলিটা একটু ডাবল দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা হেরে দেওয়ার 600-র নিচে লিচু বেচা যাবে না, 500 টাকা তো আমি ধরবো। এবার ক্যারেট ভাড়া আছে 100, ওখানে বই হারিয়েছি দুপুর কালা। এই হিসাবে যেরকম আপনাকে যেন 550 করে দিয়ে দিই, কি করবো ওখানে বলুন না। লিচুটা অনেক ভালো আছে, চাল বাজার মতো ঝরঝরা, কোনো টাকি পাশাই গুনলাম আপনার সামনে। আর কিছু দেন
500 করলেন না আপনি, 550 করলেন না, 50 টাকা কম।
না, না 550 কেজি, সাড়ে না না 600 কে 550 কেজি ভাই, 550 কইয়া 600 কে 550 কেজি।
আপনি প্রথম চাইলেন এই তো 550।
আচ্ছা না না 600 কেজি ভাই, মিশা কথা কই লাভ নাই। 550 না, আর আমি দিছি যা আপনি সেই দামে দেন।
লিচু আছে কত?
আছে আছে 550 পড়বো একদম। ওই হ্যারও 550 কইছি, আপনারও 600 কে 550 কইছি। না আর 20 টাকা আরে 600 তো 49 টাকা কমাইছি, আপনি কইছেন 500, আমি কইছি 550 দেন।
আপনি করলেন না 50 টাকা কম। না, আমি প্রথম কাছে 400, এরপর কাছে 450, আপনি 50 টাকা কম।
না না 20টা দেন আমার। শোনেন আপনারে একটা লিচু কম দিছি, খারাপ দিছি, আপনার মোটাটা কাটতে মিললে দিলাম কিনলি গিয়া মনের ই হয়েছে না বাইরে
আচ্ছা ঠিক আছে।
যাক 30টা কম হয়, হ্যাঁ ওই বাজি রাখছি। হ্যাঁ কইছি যে 100 নেন 20টা কম দিন, বুঝছেন? হ্যাঁ নিব 50টা।
না আমি 500 ইয়া করে 20 টাকা ওইটা চা খাইতে নেন, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই।